দুই ঈদের নামাজ কিভাবে পড়তে হয় প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। এখানে অতিরিক্ত যে কথাগুলি নিয়তের মাধ্যমে বলবেন সেটা হলো, আমি অতিরিক্ত 6 তাকবীরের সহিত 2 রাকাত ঈদুল ফিতর অথবা 2 রাকাত ঈদুল আযহার ওয়াজিব নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। ইমাম বলবে, এভাবে নিয়ত করবে। আর মুসল্লি ইমামের পেছনে নামাজ আদায় করলে ইক্তাদাহিতু বিহাদাল ইমাম একথাটি উল্লেখ করলে হবে, না করলে হবে। মনে মনে ইমামের পেছনে আমি 2 রাকাত ঈদুল ফিতর বা ঈদুল আযহার নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সহিত আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত করে নিব। নিয়ত বাঁধার পর যখন আমরা নিয়ত বাঁধব তখন অনেকে এখানে একটা ভুল করে থাকে যে নিয়ত তাকবীরে তাহরিমা বলার পর অতিরিক্ত যে প্রথম রাকাতে 3টা তাকবীর দেওয়া লাগে, তারপর দ্বিতীয় রাকাতে 3টা তাকবীর, এক্ষেত্রে 3টা অতিরিক্ত তাকবীর আপনি কখন দিবেন, কোন জায়গায় দিবেন? প্রথম তাকবীর তাহরিমা বলার পর সাথে সাথে অনেকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তাকবীর দিয়ে ফেলে, কিন্তু এক্ষেত্রে প্রথম তাকবীর দিয়ে হাত বেঁধে এখানে সানা পড়া লাগে, এটা অনেকের জানা নাই। তাহলে আসুন কিভাবে শুরু করি আমরা, আপনারা প্র্যাকটিক্যালি দেখে আশা করি ভুল ত্রুটি শুধরে নেবেন। প্রথম নিয়ত করে নিলাম, এরপরে তাকবীরে তাহরিমা বলবো আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রথম তাকবীর দিয়ে সানা পরে শেষ করব। তারপর আমরা অতিরিক্ত 3 তাকবীর দেব। প্রত্যেক তাকবীরে হাত ছেড়ে দিব, হাত কাঁধ পর্যন্ত উঠাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই 3টা তাকবীর দিলাম। এখন আবার হাত বেঁধে নিলাম। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরা ফাতিহা পরে আরেকটা সূরা মিলিয়ে নেব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমরা সূরা মিলিয়ে নিলাম। আপনি আপনার মতো করে কোরআনুল কারীম থেকে যে কোনো সূরা মিলিয়ে নেবেন, সুবিধা অনুযায়ী সূরা মিলিয়ে নেবেন প্রথম রাকাতে। তারপরে সূরা যখন মিলানো শেষ, এরপর আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়ে নেবেন। সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাব। তারপরে আমরা বলবো রব্বানা ওয়ালাকাল হামদ। ইমাম সাহেব মনে মনে বলবে এবং মুক্তাদিও বলবে। অতর বা অতিরিক্ত আরও শব্দ বাড়াতে পারেন, হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি বলার পর সেজদা। আল্লাহু আকবার।
যথারীতি অন্যান্য নামাজের মতো সেজদা আসলাম। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা।
আল্লাহু আকবার। রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফানি ওয়ারজুকনি, এই দোয়াটাও পড়তে পারেন। তারপরে দ্বিতীয় সেজদা। আল্লাহু
আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। এভাবে তিনবার পাঁচবার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়ে দাঁড়িয়ে যাব আমরা।
আল্লাহু আকবার। নিয়ত বাঁধলাম, প্রথম রাকাত শেষ করে এখন আবার সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফাতিহার পর সূরা মিলিয়ে নিলাম। প্রথম রাকাতে আমরা তিনটা তাকবীর দিয়েছিলাম, এখন আরও তিন তাকবীর বাকি আছে। এই তিন তাকবীর এখন আমরা দেব। রুকুতে যাওয়ার আগে হাত ছেড়ে দিলাম, তিনটা তাকবীর দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনটা তাকবীর দিলাম। চতুর্থ নম্বর তাকবীর দিয়ে আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা।
আল্লাহু আকবার। রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা।
আল্লাহু আকবার। দুই রাকাত নামাজের ঈদের নামাজের শেষ বৈঠকে তাশাহুদ পড়ব, দুরুদ ইব্রাহিম, দোয়া মাসুরা। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
এখন সালাম ফিরিয়ে নামাজ শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক শ্রোতা, এই নিয়মে দুই রাকাত ঈদের ওয়াজিব নামাজ আমরা আদায় করব।